কষ্ট পাচ্ছ? তুমি পরাজিত বোধ করছো? মনে হচ্ছে সব শেষ। তাহলে শোনো, এটা তোমার গল্পের শেষ নয়, এটা তোমার শক্তির শুরু। তুমি কি জানো সবচেয়ে অন্ধকার মুহূর্ত কখন আসে? যখন তুমি লড়াইয়ের ঠিক আগের মুহূর্তে হাল ছেড়ে দাও। তুমি কি জানো সবচেয়ে কষ্টকর সময় কাকে দেওয়া হয়? শুধু তাকেই যার কাঁধে ইতিহাস গড়ার দায়িত্ব থাকে। তুমি এখন যে কষ্ট পাচ্ছ, যে ব্যথা তোমাকে দগ্ধ করছে, এটা তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। কেউ রাতারাতি সফল হয় না, কেউ সহজে লক্ষ্যে পৌঁছে যায় না, কেউ যুদ্ধ না করে বিজয়ী হয় না। এই জীবন তোমাকে বারবার ভেঙে ফেলবে, তোমাকে বারবার মাটিতে ফেলে দেবে। কিন্তু তুমি যদি সত্যিকারের যোদ্ধা হও, তাহলে তুমি আবার উঠে দাঁড়াবে। তোমার রক্তে আগুন আছে, তুমি কেন থামবে? তোমার জীবনে কত মানুষ এসেছে যারা বলেছে তোর দ্বারা কিছুই হবে না, তুই খুব সাধারণ, তুই ব্যর্থ। তাদের কথায় কান দিলে তুমি সত্যিই শেষ হয়ে যাবে। কিন্তু তুমি যদি নিজের ভেতরে সেই লুকিয়ে থাকা শক্তিকে বের করে আনতে পারো, তাহলে দেখবে একদিন তারাই তোমার নাম শ্রদ্ধার সাথে মুখে নেবে। তুমি কি সেই মানুষ হতে চাও যার গল্প সবাই বলে, নাকি সেই মানুষ যাকে কেউ মনে রাখে না? এখনই সিদ্ধান্ত নাও, এই পৃথিবী তোমাকে কিছুই দেবে না, তোমাকে সবকিছু নিয়ে নিতে হবে। তুমি কি জানো সফল মানুষদের সাথে সাধারণ মানুষদের পার্থক্য কি? সাধারণ মানুষ সুযোগের অপেক্ষায় থাকে, আর সফল মানুষ নিজেই সুযোগ তৈরি করে। তুমি যদি আজ চেষ্টা না করো, তাহলে কালকে অন্য কেউ তোমার স্বপ্নটা বাস্তবায়ন করবে। যদি তুমি আজ লড়াই না করো, তাহলে দেখবে তোমার জায়গায় অন্য কেউ রাজত্ব করেছে। যদি তুমি ভয় পেয়ে থেমে যাও, তাহলে একদিন আফসোস ছাড়া আর কিছুই করার থাকবে না। এটা তোমার যুদ্ধ, তোমাকে কেউ সাহায্য করতে আসবে না, তোমার জন্য কেউ কিছু করে দেবে না। তুমি যদি কিছু করতে চাও, তোমার শক্তিকে জাগাও। তোমার শরীর ক্লান্ত হতে পারে, কিন্তু তোমার মানসিক শক্তিকে শেষ হতে দেওয়া যাবে না। তোমার স্বপ্নকে হাসি তামাশার বস্তু বানাতে দিও না, এটাই তোমার অস্ত্র। যে ব্যথা আজ তোমাকে কাঁদাচ্ছে, একদিন সেই ব্যথাই তোমার শক্তির কারণ হবে। আজ যে কষ্ট তোমাকে অসহায় বানাচ্ছে, একদিন সেই কষ্টই তোমাকে ইতিহাস গড়ার মানুষ বানাবে। এটাই সময়, দেরি করলে সুযোগ আর থাকবে না। তোমার মনোভাব বদলাও, তোমার জীবন বদলে যাবে। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। একদল স্বপ্ন দেখে কিন্তু বাস্তবায়ন করে না, আরেক দল স্বপ্ন দেখে তারপর দুনিয়া উল্টে ফেলে সেটাকে সত্যি করতে। তুমি কোন দলে? যদি সত্যিকারে বিজয়ী হতে চাও, তাহলে তোমাকে চিন্তা করার সময় কমাতে হবে, কাজ করার সময় বাড়াতে হবে। যদি তুমি অন্যদের মতো না হয়ে অন্যদের থেকে আলাদা কিছু করতে চাও, তাহলে এখনই লড়াই শুরু করো। যদি তুমি নিজের নাম ইতিহাসে লিখতে চাও, তাহলে এখনই তোমার জীবনের সবচেয়ে কঠিন কাজটা শুরু করো। তোমার সবচেয়ে বড় প্রতিপক্ষ তুমি নিজেই। যদি তুমি নিজেকে জয় করতে পারো, তাহলে দুনিয়া তোমার সামনে মাথা নত করবে। তুমি কি সত্যিই নিজের জীবন বদলাতে চাও? তাহলে এখনই শুরু করো, নিজেকে তৈরি করো। সাফল্য তোমার অপেক্ষায় আছে। নিজের স্বপ্নকে বাস্তবে পরিণত করতে এখনই লড়াই শুরু করো। কমেন্টে লিখো, আমি দুর্বল নই, আমি অজেয়। তুমি কি নিজের ভাগ্য নিজে গড়বে, নাকি অন্যদের হাতে নিজের ভবিষ্যৎ তুলে দেবে? সিদ্ধান্ত তোমার।